तू एक मुसाफिर हो, तुझे से कोई ना था, मुझे फिक्र कर दो, मेरी यार बात बन जाए, रंग शरबतों का तू एक रात का पानी, शायरी से लफ्ज़ लेके तुम ले जाना, दिल में रख तुमको है कभी खबर, तुमको चलना है अब
কতদিন হইল তোমার সাথে কোনো দেখা নেই, কত রাত গেল তোমার সাথে কোনো কথা নেই। এভাবে তুমি পর হয়ে যাবে কখনো ভাবতে পারিনি। আমি ভালোবাসতে জানি, ভুলে যেতে শিখিনি। আমি ভালোবাসতে জানি, ভুলে যেতে শিখিনি। ঘুমিয়ে থাকো সজনী ফুলের বিছানায়।
এটাই হচ্ছে চাকরি জীবন রে ভাই। গ্রামে থাকতে কত সুখে ছিলাম, পড়াশোনা করে গ্রামে যখন থাকে মানুষ বলে বেকার, কত এই ছেলেটা পড়াশোনা করে এসে বসে আছে গ্রামে, আলতু ফালতু ছেলেদের সাথে আড্ডা দিয়ে ঘুরতেছে বেড়াচ্ছে, এর ভবিষ্যৎ কি হবে? এই যে দেখেন চাকরি, এই যে চাকরি, রাতেও চাকরি দিনেও চাকরি, ডিউটি। আপনি যতক্ষণ অন্যের অধীনে কাজ করবেন ততক্ষণই টাকা পাবেন, কাজ করবেন না টাকা নেই। আপনার চেহারা দেখে কেউ এই জায়গার সম্মানী ভাতা কেউ দেবে না। এই যে শিফটিং ডিউটি চলতেছে, মনে করেন রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত থাকতে হবে, সব দেখতে হবে। আপনাদেরকে একটু পিছনে আমি ক্যামেরা করে দেখাই। এটা হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে বাস কাপলার, বাস কাপলার, বাস কাপলার। আর এই
হচ্ছে জেনারেটরের
জেনারেটর, এটা যেটা দেখাইলাম এটা হচ্ছে জেনারেটর মাস্টার প্যানেলে, সেটা আপনাদেরকে দেখালাম। এটা মাঝে বসে আছি, মাঝখানে দুইটার মাঝখানে, এবং সাইডে প্রেসার। ওই যে তিনটে কাটা দেখা যাচ্ছে, দেখেন এটা জুম করা যাচ্ছে না, তিনটে কাটা দেখা যাচ্ছে ওখানে আছে। গ্যাস প্রেসার যেহেতু আমাদের এই সবগুলো গ্যাস দিয়ে হয়, এখানে ডিজেলও আছে এবং গ্যাসও আছে।